নেন। তো আমাকে দেখে দেখে চাচাকে মায়াই লাগলো। চাচা এই বয়সে রিক্সা চালায়। বয়স কত আপনার?
আটষট্টি উনসত্তর
আটষট্টি উনসত্তর। চাচার এই বয়সে আহ আসলে তার দায়িত্বের বোঝা এখনো ছাড়ে নাই। মেয়ে পাঁচটা না?
চার মেয়ে,
চারটা মেয়ে না? আর একটা ছেলে।
ছেলে ছোট আর কি।
সব থাকে কই, গ্রামে?
গ্রাম গাড়ি আছে, বিয়ে মাইক বিয়ে দিয়ে দিচ্ছে।
আহ প্রতিদিন কত টাকা উঠে আপনার?
আমার প্রতিদিন হয়তো এখন তো পাওয়া রিক্সা তো পাঁচশো ছশো এই আর কি গাড়ি
পাঁচশো ছয়শোর উপরে ওঠে না? না, বাসায় কত, দেশে কত পাঠান?
না। দেশে মাসে মাস কি সপ্তাহে পাঠানো লাগে আমাদের, ধরেন সপ্তাহে পনেরোশো ষোলোশো সতেরোশো।
আচ্ছা, নেন আপনাকে আমি পাঁচশো টাকা দিলাম, খুশি হয়েছেন? নেন আর একশো রাখেন, নেন আর চাচারে দেখে খুবই মায়া লাগছে। আমরা তো সবসময় বিভিন্ন জায়গায় যাই, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি কিছু দেওয়ার জন্য। তো আমি ঘুরতে ঘুরতে চাচাকে দেখলাম রাস্তায়, হঠাৎ চাচা রিক্সা উঠলাম, এখন আসছি। কত দিলাম চাচা?
সাতশো ছিল।
সাতশো। এ নেন আরো একশো নেন, আরো একশো ধরেন, কত হইলো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এই নেন। খুশি হলেন?
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন না? দোয়া করবেন। তো যাই হোক, আহ আজকে যেহেতু আপনার ইনকাম হয়েছে, বাসায় চলে যান, যে একটু রেস্ট নেন সবার জন্য।
হ্যাঁ
আর family সব দেশে থাকে না?
হ্যাঁ ফেলতে আছে। ওই যে মেয়ে তো বিয়ে দিচ্ছে না, বুড়ি আছে আর ওই বাচ্চা
বাচ্চা কয় মেয়ে বিয়ে দিছেন?
চার পাঁচ চার মেয়ে বিয়ে দিচ্ছে, চার বিয়ে দিচ্ছে।
চার পাঁচ মেয়ে বিয়ে দিছেন না? ও, ছেলে ছোট?
ওই জন্য ফার্স্ট ছেলে সবাই ছোট,
ছেলে ছোট। ছেলে কত বছর কত?
আমার ক্লাস নাইনে পড়ে।
ও, তাহলে ছোট না। তো যাই হোক চাচা যান গিয়ে, আজকে আমি সামর্থ্য অনুযায়ী দিয়েছি আপনাকে। আপনি আজকে যায় বাসায় যায় <laughs> কিছু ই করে খান, দোয়া করেন, ভালো থাকেন, যান।
হ্যাঁ, আল্লাহ ভালো।
হ্যাঁ।